পরিবর্তন হয়ে কঠোর হলো ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির পরে সেই সকল সম্পত্তির অনুকূলে নিজের নামে খাজনা প্রদান করার পদ্ধতি। ভূমি মালিকেরা কিভাবে নতুন নিয়ম অনুসরণ করে তাদের নামে খাজনা প্রদান করবেন এবং কোন প্রসিডিওরটি যদি কোনোভাবে মিস্টেক করে না মানা হয় তাহলে ভূমি মালিকদের কি সমস্যা হতে পারে, আজকের ভিডিওটিতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আমরা বিগত যুগের পর যুগ দেখে আসছি ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে এক নিয়ম, কিন্তু এখন অত্যাধুনিক ডিজিটাল যুগ হওয়ার কারণে অনেকের হাতে যেহেতু স্মার্টফোন, ইন্টারনেট রয়েছে, জানার কিংবা বোঝার সুযোগ বেশি, তাই এখন এসে লক্ষ্য করা যাচ্ছে যে নিয়মগুলো মেনে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করা হয় তার অধিকাংশই অসঙ্গতিপূর্ণ, অসামঞ্জস্যপূর্ণ কিংবা বেআইনি। অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে অনেক ভাই তাদের বোনকে তাদের প্রাপ্ত সম্পত্তির থেকে ঠকায়, অনেক বড় ভাই ছোট ভাইকে ঠকায়, অনেক ভাই দেশের বাহিরে গিয়ে প্রবাস জীবন কাটাচ্ছে, তাকে ঠিকঠাক মতো সম্পত্তির ভাগ দেওয়া হয় না। তিনি যখন দেশে এসে সম্পত্তি দাবি করে তার যে অংশ সেই অংশটুকু এমনভাবে দেওয়া হয়েছে যে সেগুলো চাষবাস করে জীবন জীবন নির্বাহের কোনো সুযোগ নেই। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোর মাঝেও কিছু শুভঙ্করের ফাঁকি থাকে। যে ভাই কিংবা যে ওয়ারিশটি একটু প্রভাবশালী, যে একটু চতুর, তিনি সবসময় ভালো সম্পত্তিগুলো নিজের আয়ত্তে নিয়ে সেই সকল সম্পত্তির অনুকূলে অন্যদেরকে ঠকিয়ে ভোগ দখল করতে চায়, কিংবা অনেকেই যে যেভাবে পারে ভোগ দখল করে পরবর্তীতে সেই সকল সম্পত্তির অনুকূলে মালিকানা প্রতিষ্ঠিত করতে চায়। তো এই বিষয়গুলোকে একটু কঠোরভাবে মেনে তারপরে ওই ওয়ারিশান সম্পত্তিগুলো ভোগ দখল করার কথা বলা হচ্ছে এবং পরবর্তী পদক্ষেপ চূড়ান্তভাবে মালিকানা প্রতিষ্ঠিত এবং সেই সকল সম্পত্তির অনুকূলে রাষ্ট্রীয় নির্ধারিত খাজনা কিংবা ভূমি উন্নয়ন কর দেওয়ার ব্যাপারেও এখন থেকে কিছু স্পেসিফিক নিয়মের কথা কিন্তু বলা হচ্ছে। এখন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে বিষয়টি ঘটে সেটি হলো, যে ব্যক্তি ভোগ দখল করছে সেই ব্যক্তি দাগে দাগে ভোগ দখল সূত্রে নামজারি করে ফেলেন। এক্ষেত্রে নামজারির বাধা থাকলেও অর্থের বিনিময়ে কিছু অসুদ কর্মকর্তা কিংবা কর্মচারী যোগ সাজসে এ সকল সম্পত্তি নামজারি হয়ে যায়, পরবর্তীতে হোল্ডিংও খোলা হয় এবং পরবর্তীতে খাজনা প্রদান করা হয়। কিন্তু আসল যে ঘটনাটি সেটি হলো সম্পত্তি ঠিকঠাক মতো ভাগ বন্টনই হয় না। ভাগ বন্টন ঠিক মতো না হলে নামজারির প্রশ্ন আসে কোথা থেকে? এখন যদি ভাগ বন্টন ঠিক মতো না হয় সেক্ষেত্রে অন্য ওয়ারিশরা এসে কিন্তু মালিকানা দাবি করতেই পারে। যে ব্যক্তি নামজারি করে নিয়েছেন তার নামজারির কাগজ থাকলেও তিনি হয়তো প্রাথমিকভাবে ভোগ দখলে থাকতে পারবেন, কিন্তু আদালতে এই বিষয়টি গেলে তার কিন্তু নামজারি বাতিল হয়ে যাবে। এখন যে নিয়মগুলোর কথা বলা হচ্ছে সেটি হলো, যে ব্যক্তি সম্পত্তির মূল মালিক, সেই ব্যক্তিকে আগে অবশ্যই ওই সকল সম্পত্তির সঠিক মালিকানা থাকতে হবে। অনেক ক্ষেত্রেই যে ব্যক্তি ওয়ারিশান সূত্রে সম্পত্তি পেয়ে ভোগ দখল করেন কিংবা ক্রয় সূত্রে সম্পত্তি ভোগ দখল করেন, তাদের মালিকানাও অনেক সমস্যা থাকে। যদি তাদের মালিকানা ঠিকঠাক থাকে তাহলে সেই মালিকানা সূত্র ধরে যে সকল ওয়ারিশরা সম্পত্তির অংশ পাবার কথা, তাদের সর্বপ্রথম ওই ব্যক্তির মৃত্যু সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। দেন তারা ওয়ারিশরা যারা আছেন তাদের সকলের সমন্বয়ে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশান সনদটি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান কিংবা সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশান সনদ যখন আপনারা সংগ্রহ করবেন তখন ওই ওয়ারিশান সনদে কখনোই কোনো ওয়ারিশকে বাদ রাখা যাবে না। ওয়ারিশান সনদে সম্পত্তির অংশ যে সকল ব্যক্তি পাওয়ার কথা তারা পাক বা না পাক, কিন্তু তাদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এক্ষেত্রে যদি ওয়ারিশ একজন হয়, একজনের নামে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। তারপরে যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো ওই ওয়ারিশান সনদে যে যে ব্যক্তির নাম উল্লেখ রয়েছে সেই সকল ব্যক্তিকে কোন ভাবে, অর্থাৎ সম্পত্তি কিন্তু আমাদের ভাগ বন্টন হয় সাধারণত ধর্মীয় আইন অনুযায়ী কাস্টমারি লর মাধ্যমে। মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন, হিন্দুদের জন্য হিন্দু আইন, এই রকম আইনগুলো দ্বারা ভাগ বন্টন হয়। তারপরে সকলে ঠিকঠাক মতো ভাগ বন্টন করে এই সকল সম্পত্তি কে কতটুকু অংশ পেলেন, কতটুকু কোথায় কে ভোগ দখল করবে কিংবা সকলের সম্মতি আছে কিনা, এই মর্মে একটি আপোষে বন্টন দলিল, যেটিকে আমরা বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল বলি, সেই বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি করতে হবে। এক্ষেত্রে কিছু স্পেসিফিক নিয়ম রয়েছে, সেটি হলো আমরা অনেক সময় দেখা যায় যে স্বামী সম্পত্তির ওয়ারিশ, অর্থাৎ সেই সকল সম্পত্তি পাওয়ার জন্য স্ত্রী রেখে যায়, পুত্র সন্তান কন্যা সন্তান রেখে যায়, কিন্তু আমরা ম্যাক্সিমাম সময়ই সন্তানেরা এই যে স্ত্রী রেখে গেছে মা, সেই মা সম্পত্তি ভাগ ঠিক মতো দেই না, না দেওয়ার কারণে সরাসরি মায়ের সম্পত্তি ভাইয়েরা কিংবা বোনেরা লিখে নেয়। এক্ষেত্রে এই ঘটনাটি ঘটানোর সুযোগ নেই। মার সম্পত্তি তাকেও ওয়ারিশান বন্টন দলিলে উল্লেখ করে দিতে হবে এবং ওয়ারিশান সনদে ওই মায়ের অংশও কিন্তু দিতে হবে। তাছাড়া পরবর্তীতে ওই মা কিংবা ওই অন্য কোনো সন্তান যদি এটি ডিসপিউট করে কিংবা এটির সম্পর্কে যদি অভিযোগ দায়ের করে, তাহলে কিন্তু সম্পত্তির ভাগ বন্টনটির যে সিস্টেমটি আপনার করেছেন সম্পূর্ণটি বাতিল হয়ে যাবে। কোনো বোনকে ঠকানো যাবে না, কোনো ভাইকে ঠকানো যাবে না। ঠিকঠাক মতো কোরআনিক আইন কিংবা মুসলিম উত্তরাধিকারী আইন যেভাবে বলা আছে সকল ব্যক্তিকে ভাগ বন্টন করে দিতে হবে। দেন সেই ওয়ারিশান বন্টন দলিলটি নিয়ে গিয়ে সকলের সম্মতি এবং উপস্থিতিতে সাব রেজিস্ট্রি অফিসে কিছু নির্দিষ্ট ফি পরিশোধ করে রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র ওয়ারিশ যদি একজন হয় সেক্ষেত্রে আপনার এই ওয়ারিশান বন্টন দলিলের প্রয়োজন প্রয়োজনীয়তা অতটা নেই, সেক্ষেত্রে না করলেও তেমন সমস্যা নেই। যদি চার পাঁচজন হয় ওয়ারিশান বন্টন দলিল বাধ্যতামূলক। সেই ওয়ারিশান বন্টন দলিল নিয়ে যখন আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন, সেই রেজিস্ট্রেশন অনুযায়ী পরবর্তীতে আপনাদের একটি সার্টিফাইড কপি সংগ্রহ করতে হবে, দেন আপনার নামজারির জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে নামজারি করার জন্য কিন্তু এখন নতুনভাবে নতুন প্রজ্ঞাপন দেওয়া হয়েছে যে এখন থেকে যখন কোনো ব্যক্তি নামজারির ফি প্রদান করার জন্য অনলাইনে এ কিংবা নামজারি ফি প্রদান করার জন্য স্লিপ উঠাবেন, তখনই একটা সিরিয়াল নাম্বার পড়বে এবং সেই সিরিয়াল নাম্বারটি হবে তার খতিয়ান নাম্বার এবং পরবর্তীতে আপনার যে হোল্ডিং নাম্বার খোলা হয় সেই হোল্ডিং নাম্বারটি আর খোলা লাগবে না, এই খতিয়ানের যে দাগ নাম্বার সেই দাগ নাম্বারই তার হোল্ডিং নাম্বার হয়ে যাবে। এই যে সিস্টেম, এই সিস্টেমটি কিন্তু অটোমেশন করা হয়েছে। এখন যখন আপনারা নামজারি আবেদন করবেন, নামজারি আবেদন করার সময় অবশ্যই আপনাদেরকে বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল উল্লেখ করতে হবে। আমরা নামজারির ক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আগে যে ঘটনাগুলো বললাম যে ভাইকে ঠকানো হচ্ছে, বোনকে ঠকানো হচ্ছে, মাকে ঠকানো হচ্ছে, এইভাবে ঠকিয়ে বন্টন দলিল না করে যে যেভাবে ভোগ দখল করছে এই ভোগ দখল সূত্রে দাগে দাগে নিজেদের নামে নামজারি করে ফেলে কিংবা নামজারির জন্য আবেদন করে। এই ঘটনাটি আর ঘটানো যাবে না। স্পষ্টভাবে নির্দেশনা এসেছে যে কোনো ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কোনো ওয়ারিশ যদি নামজারি করতে চায় তাহলে একজন হলে বাটোয়ারা দলিলের প্রয়োজন নেই। যদি ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য একাধিক ওয়ারিশ থেকে থাকে তাহলে বন্টন দলিল বাধ্যতামূলক। বন্টন দলিল ছাড়া যদি কোনো ব্যক্তি কোনো চতুরতা অবলম্বন করে নামজারি করে তাহলে সেই নামজারির বিপক্ষে যদি কোনো ওয়ারিশ আবেদন করে কিংবা আদালতে মোকদ্দমা দায়ের করে তাহলে তার সেই নামজারি বাতিল হয়ে যাবে, কোনোভাবেই টেকানোর সুযোগ থাকবে না। তারপরে আপনারা যখন এই সকল বন্টন দলিল নিয়ে নামজারির জন্য আবেদন করবেন এবং প্রয়োজনীয় যে ডকুমেন্ট অর্থাৎ আপনার পূর্বপুরুষের দলিল, ভায়া দলিল, তারপর ওয়ারিশান যে সনদ সেটি, তারপরে এই যে আপনার বাটোয়ারা দলিল, তারপরে আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্ট অর্থাৎ আপনার পাসপোর্ট, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে কিংবা আপনার ছবি, ওই মৌজা ম্যাপ, এগুলো নিয়ে কিন্তু এগারোশো সত্তর টাকা ফি প্রদান করে অনলাইনে আবেদনের মাধ্যমে নামজারির জন্য আবেদন করতে হবে। তারপরে ভূমি অফিস থেকে আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাদের নামে নামজারি করে দেওয়ার যে প্রয়োজনীয় ব্যবস্থা সেগুলো গ্রহণ করা হবে। তারপর যখন আপনি নামজারি করলেন, দেন আপনার নামে হোল্ডিং খোলা হলো, তারপরেই গিয়ে আপনাকে শেষ পদক্ষেপ যেটি আপনার সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান করতে হবে। এখন খাজনা প্রদানের ক্ষেত্রে এক বছর দুই বছরের খাজনাও কিন্তু অগ্রিম প্রদান করা হয়ে থাকে। অনেক ক্ষেত্রেই আবার সরকার আইন করে খাজনার পরিমাণটা কমানো কিংবা বাড়ানোর সিদ্ধান্ত নেয়। এক্ষেত্রে যদি বাড়ানো কিংবা কমানো হয়, এই বাড়ানো কমানোর ফিটাও কিন্তু পরবর্তীতে সংযুক্ত করে দিতে হবে। যদি এই যে স্টেপ বাই স্টেপ অর্থাৎ প্রথম থেকে অর্থাৎ মৃত্যু সনদ, তারপর ওয়ারিশন সনদ, তারপরে বাটোয়ারা দলিল, সেটি রেজিস্ট্রেশন, তারপর সকল ডকুমেন্ট নিয়ে গিয়ে নামজারির জন্য আবেদন, এগুলো যদি কোনো একটি পদক্ষেপ মিস করে আপনি খাজনা প্রদান করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান করার সুযোগ থাকবে না। যদি কোনোভাবে নামজারি না করেন, বন্টন দলিল না করেন, আপনার যদি সম্পত্তি ভোগ দখল করেন এবং ভোগ দখল সূত্রেই যদি শুধুমাত্র আপনার খাজনা প্রদান করেন তাহলে কিন্তু আপনার নামে খাজনা প্রদান হচ্ছে না। এক্ষেত্রে খাজনা প্রদান হবে আপনার যার নামে আগে নামজারি করা রয়েছে তার নামে, অর্থাৎ আপনার পূর্বপুরুষের নামেই কিন্তু ওই সকল সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান হবে। তো এই যে বিষয়, এই বিষয়টির মাধ্যমে কিন্তু সকল ভূমি মালিককে এখন থেকে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল সূত্রে পরবর্তীতে খাজনা প্রদান করতে হবে। এর ব্যতিক্রম করলে কারো সম্পত্তির মালিকানায় আর কোনোভাবে বৈধতা থাকবে না। আশা করি ভিউয়ার্স বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, আপনার হাতে থাকে স্মার্টফোন কিংবা কম্পিউটারের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আপনারা বিষয়গুলো সম্পর্কে অবহিত অবহিত হতে পারবেন। তাছাড়া একজন ভালো আইনজীবীর শরণাপন্ন হলেও আপনারা যে কোনো পদক্ষেপ কিংবা পরামর্শ গ্রহণ করতে পারবেন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।